ইউটিউবে যাদের কণ্ঠে ইসলাম জাগে, মন নরম হয়, তাদের মধ্যে একটি নাম হলো গোলাম মোস্তফা কাদেরী। কে এই ছেলে, কোথায় তার বাড়ি, কি তার গল্প, চলুন আজ আমরা এই তরুণ ইসলামিক নাত শিল্পী সম্পর্কে জানব। গোলাম মোস্তফা কাদেরী একটি নাম যেটি আজ লাখো মুসলমানের হৃদয়ে সঞ্চারিত হয় শ্রদ্ধা ও ভালোবাসায়। তিনি জন্মগ্রহণ করেন পাকিস্তানের করাচি শহরে। বর্তমানে তিনি বসবাস করেন করাচির একটি সাধারণ এলাকায়। সাদামাটা পরিবারে বেড়ে ওঠা এই তরুণ ছোটবেলা থেকে ইসলামিক সঙ্গীতের প্রতি ছিল ভীষণ আগ্রহ। তার পরিবার হলো একটি দিনদার পরিবার। পিতা একজন হাফেজ ও ইসলামিক শিক্ষক, আর মা একজন গৃহিণী। প্রথমে স্থানীয় একটি মাদ্রাসায় হিফজ সম্পূর্ণ করেন। এরপর উচ্চতর ইসলামী শিক্ষা গ্রহণ করেন দারুল উলুম করাচি থেকে। পাশাপাশি নিজে নিজে সঙ্গীতের তালিম নেন, যাতে কণ্ঠে থাকে ইসলামের বার্তা, কিন্তু গানে থাকে হৃদয়ের মাদকতা। ইউটিউবে ইসলামিক গজল, নাত ও হাম গেয়ে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন এই বালক। তার গাওয়া মদিনা চলে আও, কাবে কি রহমত সহ অসংখ্য ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। কণ্ঠের গভীরতা ও তাজাব্বুর ভরা আবেগ মানুষকে আকৃষ্ট করে, যার কারণে তার ফ্যান ফলোয়ারের সংখ্যা লক্ষাধিকের উপরে। অনেকেই জানতে চান গোলাম মোস্তফা কাদেরী কি বিবাহিত না অবিবাহিত? তাহলে শুনুন, তিনি বিবাহিত। কিছুদিন আগেই তিনি বিয়ে করেছেন। তার স্ত্রীও ইসলামী আদর্শে শিক্ষিত ও পর্দানশীল। অনেকেই আবার তার ইনকাম ও জীবনধারা সম্পর্কে জানতে খুবই আগ্রহী। তাহলে শুনুন, তিনি নিয়মিত ইউটিউব থেকে আয় করছেন। স্পন্সর, ইউটিউব রেভিনিউ এবং ইসলামিক প্রোগ্রামে অংশগ্রহণ থেকে তার মাসিক আয় কয়েক লাখ রুপি পর্যন্ত হতে পারে। তবে তিনি বিলাসিতা নন, সাদা সিধে জীবনকেই ভালোবাসেন।